রাজ্যসভায় শপথ নিতে যাওয়ার আগে আবেগতাড়িত মমতা ঠাকুর কাঁদতে কাঁদতে জানালেন, মতুয়া সমাজের প্রথম নারী হিসাবে রাজ্যসভায় শপথ নিতে যাওয়ার সময় নিজের ঘর থেকে যেতে পারলেন না। বড়মার তালাবন্ধ ঘরের বাইরে প্রণাম করে যেতে হচ্ছে তাকে। নিজের ঘরে ঢুকবার জন্য ভিক্ষা চেয়ে পুলিশের সহযোগিতায় ঘরে ঢুকে জিনিসপত্র নিতে হয়েছে তাকে। প্রশ্ন তুলেছেন, এ কোন সমাজ? মমতা ঠাকুর জানিয়েছেন, আমার জীবনের সব থেকে বেদনাদায়ক দিন আজ। রাজ্যসভার সাংসদ হিসাবে শপথ নিতে যাচ্ছি, আনন্দিত হওয়ার কথা, কিন্তু নিজের ঘরে ঢুকতে পারলাম না আমি। এমনকি যে ঘরটায় আমি এতদিন ধরে থেকে এসেছি সেই ঘরে তালা বন্ধ, ঘরের বাইরে প্রণাম করতে হলো আমাকে। সম্ভব হলে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে শান্তনু প্রসঙ্গে নালিশ জানাবেন তিনি বলে জানিয়েছেন।
নিতে যাচ্ছেন, চোখে জল, প্রণাম করলেন তালাবন্ধ ঘরের বাইরে, কি বলবেন?
আমার বলার কিছু নেই। তার কারণ আজকে আমি নিজের ঘর থেকে বেরোতে পারলাম, আমার শাশুড়ির ঘরে যেখানে আমি প্রণাম করে জীবনে যা কিছু করেছি সব কিছু ওখানে প্রণাম করে আমি গেছি, যে আশীর্বাদ বড় মা করেছিল। আমার জীবনের সব থেকে হয়তো এত মানে বেদনাদায়ক আমার জীবন আসেনি যে আজকে বড় মার ঘরে আমি প্রণাম করে যেতে পারলাম না।
আজকে মতুয়া সমাজের প্রথম মহিলা হিসাবে রাজ্যসভার সাংসদ হিসাবে আপনি শপথ নিতে যাচ্ছেন। আপনি আনন্দের জায়গায় চোখে অশ্রু জল, আপনি জানাচ্ছেন যে আপনার নিজের চপ্পল পরেও আপনি যেতে পারছেন না এবং বড়মার ঘরবন্দি, সেখানে আশীর্বাদের জন্য প্রণাম করলেন বাইরে থেকে।
আমি করি বড় মার যেখানেই থাকুক না কেন, মা যেখানে চিরকাল আমাকে ভালোবেসেছে, যেখান থেকে আজকে হয়তো ওনার ঘরে আমি যেতে পারিনি, ঢুকতে পারিনি, কিন্তু আমি মনে করি যেখানে আছে আমাকে আশীর্বাদ করবে। এবং মতুয়া সমাজ আজকে যাচ্ছে, এটা শুধু ব্যক্তি মমতা ঠাকুর যাচ্ছে না রাজ্যসভায় শপথ গ্রহণ করতে। আমি মনে করি সমগ্র মতুয়া সমাজ আজকে রাজ্যসভায় যাচ্ছে, তাদের মতুয়াদের আশীর্বাদ আমার মাথার উপরে আছে। আজকে আমার জীবনের সম্বল আমার চোখের জল, অসহায় মানুষ আমি। আজকে বুঝলাম যে একটা বিধবা হওয়ার যন্ত্রণা যে কতটা ভয়াবহ। এই এত আধুনিক যুগে এসেও আমার সেটা ভোগ করতে হচ্ছে, এর থেকে বড় বেদনার জগতে মনে হয় অন্য নয়।
বড়মার কাছে আপনি থেকেছেন, এই ঘরে আপনি থেকেছেন, সেই ঘর দেখভাল করতে, সেখানে সেই ঘরে আজকে বাইরে প্রণাম করতে হলো, মানে এটা কতটা বেদনা?
আমি কথাই বলতে পারছি না, আমার ভাষা নেই কোনো আমার। তার কারণ হচ্ছে যাকে দুটো হাত দিয়ে আমি শ্বশুর শাশুড়িকে সেবা যত্ন করেছি, 1985 সাল থেকে এই ঘরে আজকে আমার 3 দিন ধরে ঘরের বাইরে, আর সেই ঘরে আজকে আমি তার আশীর্বাদটুকু নেওয়ার সুযোগ আজকে আমার হলো না। কতটা বেদনাদায়ক সেটা আপনারা বুঝতে পারবেন, মানুষ তো কোথাও আমার ভাষা নেই। আমি মনে করি যে যদি পৃথিবীতে ভগবান বলে, ঈশ্বর বলে কোনো কিছু থাকে, তার বিচারটা যদি হয়।